আসসালামু আলাইকুম, আমি Israt Jahan Halal Bite and Delight page থেকে আবার চলে আসলাম আবার একটা ঘরোয়া রান্না নিয়ে। আজকে আমরা রান্না করব ডিম ভুনা। এই রোজার মাস যখন আপনাদের মুখে রুচি থাকবে না মাছ মাংস খেতে খেতে, তখন এভাবে একবার ডিম ভুনা করে খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ লাগবে। নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তাই প্রথমেই একটা কড়াই দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন পরিমাণ মতো রান্নার তেল দিচ্ছি। তেলটা একটু গরম হতে শুরু করলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই রান্নাটায় আমরা অনেক পেঁয়াজ বাটা ব্যবহার করব বলে পেঁয়াজ কুচিটা খুব অল্প পরিমাণে দিচ্ছি। যখন একটু পেস্তার মতো লাল লাল হতে শুরু করবে তখন আমি এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি পেঁয়াজ বাটা আধা কাপের মতো, সেই সাথে দিব হাফ চামচ আদা বাটা, আধা চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা। এখন এই মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিব। যখন কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়ার সাথে সাথে কিছু গুঁড়ো মশলা দিব। প্রথমে দিলাম লবণ, হলুদের গুঁড়া, আর দিব লাল মরিচের গুঁড়া, সেই সাথে দিচ্ছি খুব সামান্য ধনিয়া গুঁড়া। দিয়ে এখন মশলাটা খুব সুন্দরভাবে ভুনে নেব।
এভাবে নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ পরে যখন মশলাটা কষানো হয়ে যাবে, মশলা কষাতে কষাতে তেল ছাড়তে যখন শুরু করবে, এর ভিতরে এখন ডিম সেদ্ধ করে আগের থেকে ছিলে রেখেছি, সেই ডিমগুলো এখন এর ভিতরে দিয়ে দিব। সেদ্ধ ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব অল্প সময়ের জন্য একটু ঢেকে দিব। নেড়ে নিব। সামান্য পরিমাণের গরম মশলা গুঁড়ো দিব। আমার ডিম ভুনা বা ডিম মশলাটা প্রায় হয়ে আসছে। এরকম ডিম ভুনা বা ডিম মশলা থাকলে ছোট থেকে বড় নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। আপনারা এভাবে একবার বাসায় রান্না করে দেখবেন কতটা স্বাদ লাগে। এর মশলাটাও খুব টেস্ট হয়। এভাবে একবার বানিয়ে খাবেন। যারা এভাবে বানিয়ে খাবেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন লেগেছে আপনাদের। তৈরি হয়ে গেল আমার ডিম ভুনা বা ডিম কারি। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।